তো উনি একদিন রাতে যখন ওনার ওয়াশরুমে যাচ্ছিলেন, ওই রুমটা অতিক্রম করে, স্টোর রুমটা অতিক্রম করে, তো উনি ওই স্টোর রুমটার মধ্যে অনেক অদ্ভুত আওয়াজ পান যে কেউ হয়তো ভেতরে নড়াচড়া করছে। তো পাশের রুমের রুম থেকে বের হয়ে তারা পাশের রুমে, পাশের স্টোর রুমে যায়, যে দেখে যে স্টোর রুমের ভেতরে আওয়াজ হচ্ছে, বাট স্টোর রুম বাইরে দিয়ে ছিটকাই লাগানো। তো তারা ভাবলো যে ভেতরে আওয়াজ হচ্ছে, বাইরে দিয়ে ছিটকাই লাগানো, আসলে কি হচ্ছে? তো হুট করে তার চোখ যায় যে তার রুমমেটের হাতে দুইটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলের জায়গায় দুইটা আঙ্গুল। এটা দেখে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে একটা অস্ফুট শব্দ মুখ থেকে গোঙানোর মতো করে ফেলে। এবং ওই রুমমেট এটা খেয়াল করে। রুমমেট বলে যে, কিরে, তুই কি আমাকে চিনে ফেলেছিস? 1995 সালের সময় এই গল্পটা মূলত হচ্ছে আমার বড় দুলাভাই, যিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তিনি এফ রহমান হলে থাকতেন, তার কাছ থেকে আমার শোনা।
আচ্ছা।
এবং এই ঘটনাটা ঘটেছে আমার দুলাভাই একজন সিনিয়র ভাইয়ের সাথে। আমি শুরু করি 1995 সালের দিকে। তখন এফ রহমান হলের যে বিল্ডিং, এখন বর্তমানে বিল্ডিংগুলোর সবগুলো ছিল না, টিন শেড ছিল। তো ওখানের একটা রুমে আমার বড় দুলাভাই থাকতেন এবং ওখানে ওনার সিনিয়র এবং আরও রুমমেটরা থাকতেন। তো ওনার যে সিনিয়র, ওই সিনিয়রের সাথে এই ঘটনাটা ঘটে। তো প্রায় তখন বলা যায় রমজান মাস, 20 রমজানের দিকে, 20 রমজানের পরবর্তী সময়, তখন হল থেকে সবাই বাসায় চলে যাচ্ছে ঈদের ছুটিতে। তো আমার দুলাভাইয়ের যে সিনিয়র, উনি কিছুদিন পরে যাবে, ওনার টিকিট করা ছিল। তো সবাই যখন চলে যায়, উনি ওই সিনিয়র আর ওনার একজন রুমমেট শুধুমাত্র ওই হলে, ওই রুমে ছিলেন, ওনার রুমে ছিলেন। তো উনি একদিন হচ্ছে রাতের বেলা ওয়াশরুমে যাচ্ছিলেন। ওনাদের এখানে বলে রাখা ভালো যে ওনার রুমের পাশে একটা রুম ছিল, যে রুমটা ছিল একটা স্টোর রুম। তো স্টোর রুমটা সবসময় তালাবদ্ধই থাকে, ছিটকারি লাগানো থাকে আর কি। তো উনি একদিন রাতে যখন ওনার ওয়াশরুমে যাচ্ছিলেন, ওই রুমটা অতিক্রম করে, স্টোর রুমটা অতিক্রম করে, তো উনি ওই স্টোর রুমটার মধ্যে অনেক অদ্ভুত আওয়াজ পান যে কেউ হয়তো ভেতরে নড়াচড়া করছে, অথবা ভেতরে কোনো বাতাস হলে যে সাউন্ডটা হয়, বাতাসের সাউন্ড, ওই সাউন্ডটা হচ্ছে। তো উনি ভাবলো যে এটা হয়তো আমার হ্যালুসিনেশন হচ্ছে এই টাইপের। উনি এটাকে পাত্তা দিলেন না, উনি ওনার ওয়াশরুম থেকে রুমে এসে শুয়ে পড়লেন। তো যেদিন ওনার রুমমেটও চলে যাবে, ওই দিন ওনার রুমমেট বলল যে বন্ধু আমি চলে যাচ্ছি, তুমি কবে যাচ্ছ? তো ওই সিনিয়র ভাই বললেন যে আমি আগামীকালকে চলে যাব, আগামীকালকে আমার টিকিট করা। তো ওনার বন্ধুও চলে গেল। ওই দিন রুমে উনি একা। তো ওই দিন রুমে উনি একা, রাতের বেলা 8টা বাজে ওনার দরজায় কড়া নাড়ার শব্দ ওনার রুমে। তো কেউ একজন দরজায় কড়া নাড়ছে। তো উনি দরজা খুললেন, খুলে দেখলেন তার সেই রুমমেট যে আজকেই বাড়িতে চলে যাওয়ার কথা। তো বললো যে বন্ধু তুমি বাড়িতে যাওনি? সে বললো যে আসলে আমি তো বাস মিস করেছি, আমি তাহলে আজকে হলেই থেকে যাই, কালকে তোমার সাথে একসাথেই যাব। তো সে ওই সময় হচ্ছে খাবার খাচ্ছিল ওই সিনিয়র ভাই। তো বললো যে তুমিও খাও আমার সাথে। তো বললো যে না, আমি ঘুমিয়ে পড়ি, আপনি খান। তো তারপর হচ্ছে সে ঘুমিয়ে পড়লো এবং খেয়ে ওই খাওয়া দাওয়া করে ওই সিনিয়র ভাইও ঘুমিয়ে পড়লো। তো ওই সিনিয়র ভাই ঘুমিয়ে পড়লো। রাত তখন বাজে হচ্ছে প্রায় 12টা কি 1টা, এই রকম সময়ে কিছু আওয়াজে ওই সিনিয়র ভাইয়ের ঘুম ভেঙে যায়। আওয়াজটা আসতেছিল তার বাম পাশের যে রুমটা, যেটা স্টোর রুম, ওই স্টোর রুমে। তো ওই স্টোর রুমে কিছু আওয়াজ হচ্ছে, কোনো ভাঙচুরের শব্দ, ভেতরে কেউ চেয়ার টেবিল ভাঙচুর করছে এরকম শব্দ। এই শব্দে তার ঘুম ভেঙে যায়। তো সে তার পাশের যে শুয়ে থাকা রুমমেট তাকেও জাগায় যে বন্ধু উঠো তো, দেখো তো কি হচ্ছে আসলে। তো তারা উঠলো, উঠে বের হলো দেখার জন্য যে কি হচ্ছে আসলে। তো পাশের রুমের রুম থেকে বের হয়ে তারা পাশের রুমে, পাশের স্টোর রুমে যায়, যে দেখে যে স্টোর রুমের ভেতরে আওয়াজ হচ্ছে, বাট স্টোর রুম বাইরে দিয়ে ছিটকাই লাগানো। তো তারা ভাবলো যে ভেতরে আওয়াজ হচ্ছে, বাইরে দিয়ে ছিটকাই লাগানো, আসলে কি হচ্ছে, কিছু একটা তো হচ্ছে ভেতরে, আমাদের তো দেখা উচিত। কোনো চোর টোর আসলেও তো বাহির থেকে ছিটকাই লাগানো থাকতো না। তো তারপরেও তারা তাদের কৌতূহল থেকে তারা হচ্ছে গিয়ে ছিটকারি খুলে রুমের মধ্যে প্রবেশ করে। তো রুমটা ছিল পুরো অন্ধকার। তো ওই রুমে একটা ছোট্ট বাতি ছিল, তো ওই বাতির সুইচটা তারা খুঁজে পাচ্ছিল না। তো সুইচটা খুঁজে পাচ্ছিল না কোথায়। তো ওই আবছা অন্ধকারেই তারা দেখতে পাচ্ছিল যে এই রুমের মধ্যে যে চেয়ার টেবিল ভাঙাচোরা যে আসবাবপত্রগুলো, এগুলো বাতাসে উঠতেছে আর নিজেরাই একটা আরেকটার সাথে বাড়ি খাচ্ছে এবং তুমুল আওয়াজ হচ্ছে, যে আওয়াজটা তারা বাহির থেকে পাচ্ছিল। তো তারা মানে খুব মানে ভয় পেয়ে গেল যে আসলে কি হচ্ছে এখানে। তো তারা বলতে থাকলো যে এই কে এখানে, কেউ কি এখানে আছিস, এই টাইপের কথাবার্তা বলতেছিল যে থাকলে বের হয়ে আয়, এখানে কি হচ্ছে, কে এরকম করতেছিস। তারা এরকম হাঁক ছাড়তে লাগলো। তো কারো কোনো সাড়া শব্দ নাই, কিন্তু টেবিল চেয়ার এগুলো সব উঠতেছে। তো তারা দুইজন যখন ভেতরে, হুট করে পেছন থেকে দরজাটা কেউ যেন ছিটকারি লাগিয়ে দিল বাহির থেকে। তারা অবাক যে কি হলো এটা, যে বাহির থেকে কে ছিটকারি লাগিয়ে দিল। তারা দরজা ভেতর থেকে মানে খটখট করতেছে যে বাহিরে কে কে দরজা লাগালো। তো বাহিরে তারা পায়ের আওয়াজ পাচ্ছিল যে কেউ হয়তো দৌড়াদৌড়ি করতেছে তাদের ওই রুমটার সামনে।
তো তারা প্রচণ্ড রকম চিল্লাচিল্লি চেঁচামেচি করতেছিল যে কে বাহির থেকে দরজা লাগালি, তাড়াতাড়ি দরজা খোল, আমরা ভেতরে। কিন্তু কোনো সাড়া শব্দ নাই, বাট বাহিরে হচ্ছে পায়ের আওয়াজ, দপদপ করে পা দিয়ে কেউ হাঁট, দপদপ করে পা ফেলে কেউ হাঁটছে, এরকম আওয়াজ হচ্ছে। তো এমতো অবস্থায় তারা ওই সিনিয়র আর রুমমেট যে একসাথে দাঁড়ায় ছিল, হুট করে সে তাকায় দেখে তার পাশে তার রুমমেট নাই। ওই সিনিয়র দেখতেছে তার পাশে তার রুমমেট নাই। তো রুমমেট কথা সে আরও ভয় পেয়ে গেল। ভয় পেয়ে দরজা আরও জোরে সে, তার চেহারা খুব বিবর্ণ হয়ে গেল, সে দরজায় আরও জোরে জোরে ঘুষি কিল মারতেছিল যে দরজাটা কিভাবে খোলা যায়। সে খুবই ভয় পেয়ে যাচ্ছিল। এইদিকে আবার চেয়ার টেবিল এগুলো উড়ে উড়ে তার গায়ে এসে লাগতেছিল। তো এরকম করতে করতে হুট করে যখন সে দরজায় বাইরাবাইরি করতেছিল, তখন হুট করে তার পেছনে কে একজন কাঁধে হাত রাখে। তো সে পেছন ফিরে তাকায়, পেছন ফিরে তাকিয়ে দেখে যে তার সেই রুমমেট। তো সে বলল যে তুমি কই ছিলা এতক্ষণ, কই ছিলা তুমি? সে বলল যে আমি তো এতক্ষণ নিচে বসেছিলাম। তো সে নিচে তাকায় দেখে যে ওই রুমমেটের হাঁটুর নিচের অংশটা দেখা যাচ্ছে না, হাঁটুর নিচের অংশটা নাই, সে ভাসমান, সে রুমমেটটা। তো ওই সিনিয়রটা খুব চতুর ছিল, সে আসলে ব্যাপারটা বুঝতে পারে যে সে হয়তো জিন বা কিছু একটা টাইপ। তো সে সেটা প্রকাশ করে না, তাকে বলে না। সে দরজা খোলার চেষ্টা করতে থাকে, দরজা খোলার চেষ্টা করতে থাকে। তখন হুট করে দুইজনে মিলে বলল যে বন্ধু, দরজাটা আমাদের খোলা দরকার, আমরা দুজনে মিলে দরজা খোলার চেষ্টা করি। সে বুঝতে দেয় না সে যে খেয়াল করেছে নিচে তার পা নেই। তো হুট করে তার চোখ যায় যে তার রুমমেটের হাতে দুইটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলের জায়গায় দুইটা আঙ্গুল। এটা দেখে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে একটা অস্ফুট শব্দ মুখ থেকে গোঙানোর মতো করে ফেলে। এবং ওই রুমমেট এটা খেয়াল করে। রুমমেট বলে যে কিরে, তুই কি আমাকে চিনে ফেলেছিস? তার কণ্ঠটা চেঞ্জ হয়ে যায়। তখন হচ্ছে গিয়ে ওই সিনিয়র ভাই অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়। এবং সকালবেলা যখন তাকে অজ্ঞান অবস্থায় ওই স্টোর রুমে পাওয়া যায়, তখন তার থেকে শোনা যায় যে ওই সময়ে যে সে যখন অজ্ঞান হয়েছিল তখন তার রুমমেটের চেহারাটা এমনভাবে তার সামনে ভেসে উঠেছে যে চোখের মধ্যে কোনো মণি নাই, মুখ থেকে জিহ্বাটা একদম বুক পর্যন্ত বের হয়ে আছে এবং কানগুলো হচ্ছে ছাগলের মতো বড় বড়, যেটা দেখে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। এবং সবচেয়ে বড় প্যারানর্মাল বিষয় যেটা, সেটা হচ্ছে যে সে পরের দিন যখন স্টোর রুমে তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় এবং সে যখন জ্ঞান ফিরে, সে জানতে পারে যে তার রুমমেট তার আগের দিনই বাসায় চলে গিয়েছিল। তাহলে রাতে তার রুমে আসলে কে এসেছিল?